নমস্কার বন্ধুরা, IND job news চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আবারও একটি গুরুত্বপূর্ণ চাকরির খবর আপডেট নিয়ে এসেছি, যেখানে Office of the Child Development Project অফিসারের পক্ষ থেকে আসানসোলে অঙ্গনওয়াড়ি হেল্পার পদের জন্য ছিয়াত্তরটি মোট শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। আপনাদের জন্য রয়েছে বিশেষ সুখবর, এখানে যে সকল প্রার্থী আবেদন করবেন বয়স কমপক্ষে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়াও শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক হয়ে থাকলে আপনারা সকলেই এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, বেতন কি রয়েছে, সম্পূর্ণ তথ্যগুলি নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলকে রিকোয়েস্ট করা হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন নিয়মিত সরকারি চাকরির খবর আপডেট পেতে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অঙ্গনওয়াড়ি হেল্পার পদের জন্য নিয়োগ চলছে, যেটি দেখতে পাচ্ছেন আসানসোল উরবান এখানে অফিসিয়াল নোটিফিকেশনটি যেখানে কুড়ি আট দু হাজার চব্বিশ তারিখে জারি করা হচ্ছে। তো এখানে বলা হয়েছে যে আপনাদের ওম্যান ক্যান্ডিডেট অবশ্যই হতে হবে। যে সকল প্রার্থী এখানে আবেদন করবেন অঙ্গনওয়াড়ি হেল্পার পদের জন্য আপনাদেরকে অবশ্যই ওমান প্রার্থী হতে হবে। এবং যে সমস্ত এলাকায় আপনাদের এখানে নিয়োগ চলছে দেখতে পাচ্ছেন যে এখানে বলা হয়েছে the candidate should be citizen of India and must be permanent resident of Asansol Urban I C D S project within judicial Asansol Municipal Corporation. Ward number দেখতে পাচ্ছেন যে যে সমস্ত ওয়ার্ডের এখানে নিয়োগ নিয়োগ করা হবে আপনাদের এখানে অঙ্গনওয়াড়ি পদের জন্য এখানে চোদ্দো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। তো এই সমস্ত আপনাদের যে ওয়ার্ডগুলি রয়েছে এই সমস্ত ওয়ার্ডের আপনাদের আইসিডি এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে অঙ্গনওয়াড়ি হেল্পার পদের জন্য। এছাড়াও আরও বিস্তারিত তথ্য যেখানে দেখতে পাচ্ছেন যে A W H will be recruited considered ward as unit. তো আপনাদের কম এই পোস্টে অ্যাপ্লিকেশন করার পূর্বে কিছু তথ্য এখানে অবশ্যই জেনে নেওয়া উচিত। তো selected candidate will not be considered as government employee. তো যে সকল প্রার্থী এখানে সিলেক্ট হবেন তো আপনাদেরকে গভর্নমেন্ট প্রার্থী বলে এখানে কনসিডার করা হবে না। আরও বলা হয়েছে the candidate selected as Anganwadi helper will be receive বাইশশো পঞ্চাশ টাকা পার মান্থ এখানে বেতন আপনাদের দেওয়া হয়েছে এবং হনার হনারিয়াম পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা as per existing government of norm. তো এখানে যে বেতনগুলি দেখতে পাচ্ছেন যে এখানে বাইশশো পঞ্চাশ এবং পঁয়তাল্লিশশো পঞ্চাশ এখানে সরকারি নিয়ম অনুযায়ী আপনাদের এখানে বেতনগুলি দেওয়া হবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এরপরে যেটি গুরুত্বপূর্ণ বিষয়, candidate must submit her application only through online I C D S P S B D N dot in. তো অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদেরকে অনলাইনের মাধ্যমে সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবেন এই সমস্ত পোস্টের জন্য। তো দেখতে পাচ্ছেন যে এখানে পোস্ট অনুযায়ী এখানে ওয়ার্ড ভাগ করা হচ্ছে। যে সকল প্রার্থীরা এখানে আবেদন করবেন আপনারা অবশ্যই এগুলি চেক করে নেবেন। যে সমস্ত ওয়ার্ডে আপনাদের এখানে নিয়োগ করা হবে, কয়টি পোস্টের সংখ্যা রয়েছে এখানে, এগুলো আপনারা তো বিশেষ বিস্তারিত তথ্যগুলি জেনে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে যেমন তেইশ নম্বর ওয়ার্ডে এখানে এসসি ক্যান্ডিডেট একটি সিট রয়েছে, এসটি একটি, ওবিসি এ ক্যাটাগরি দুটি, বি ক্যাটাগরি রয়েছে একটি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি রয়েছে একটি। মোট এখানে ছয়টি সিটে নিয়োগ করা হচ্ছে তেইশ নম্বর ওয়ার্ডে। তো দেখতে পাচ্ছেন যে এই সমস্ত আপনাদের যে তথ্যগুলি রয়েছে, নোটিফিকেশনটি আপনারা আবেদনের পূর্বে অবশ্যই চেক করে নেবেন আর বিস্তারিত নোটিফিকেশন, কারণ এখন এখানে এখানে যে সমস্ত পোস্টগুলি রয়েছে আপনাদের এখানে ওয়ার্ড অনুযায়ী এখানে ভাগ করা হয়েছে। যে সমস্ত ক্যাটাগরির প্রার্থী আবেদন করবেন, কতগুলি সিট রয়েছে এখানে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো আপনাদের যে টোটাল যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এখানে আসানসোলে নিয়োগ করা হচ্ছে সেটি হচ্ছে মোট ছিয়াত্তরটি পোস্টে আপনাদের এখানে নিয়োগ করা হবে। তো আরও বিস্তারিত তথ্য আসা যাক যে এখানে আপনাদের এখানে এজ লিমিটেশনের ক্ষেত্রে যেটি গুরুত্বপূর্ণ বিষয়, the candidate must be in age limit of আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারছেন। যেখানে বলা হয়েছে যে বাই একুশ আট দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আপনারা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর যদি আপনি ক্যান্ডিডেট হয়ে থাকেন অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং জেনারেল, এসসি, এসটি, ওবিসি এ সমস্ত ক্যাটাগরি আপনারা হলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারছেন। আর বলা হয়েছে যে birth certificate, admit card of Madhyamik or equivalent অথবা class ten certificate recognise board will be accepted as age proof of candidate. তো এজ প্রুফের ক্ষেত্রে বলা হয়েছে যে যদি আপনার বার্থ সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড অথবা মাধ্যমিক ইকুইভ্যালেন্ট ক্লাস টেন এই সমস্ত পাস্টের পাস করার যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো আপনারা ইস্যু করালে আপনার এখানে এজের দিক থেকে অর্থাৎ বয়সের দিক থেকে কোনো প্রকার সমস্যা হবে না। এরপর বলা হয়েছে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন। বলছে এখানে the application must have passed minimum class twelve or equivalent from recognise board council all category U general, S C অথবা এসটি, ওবিসি এ সমস্ত। তো আপনাদেরকে এখানে বলা হয়েছে যে কমপক্ষে উচ্চ মাধ্যমিক বা টুয়েলভ পাস আপনাদেরকে অবশ্যই হতে হবে। অ্যাপ্লিকেশন করার পরে আপনারা অবশ্যই এটিকে মনে রাখবেন যে আপনাদের উচ্চ মাধ্যমিক পাস হবে হতে হবে। এরপর আসা যাক যেটি গুরুত্বপূর্ণ বিষয়, প্রসিডিউর ফর সিলেকশন। তো আপনাদের এখানে সিলেকশন কীভাবে করা হবে, তো এখানে বলা হচ্ছে subject to fulfilment of condition the application would be selected through an online through an examination considering of hundred marks, out of which there would be written examination ninety marks and viva ten marks. তো আপনাদের এখানে মোট একশো নম্বরের পরীক্ষা হবে, যেখানে নব্বই নম্বরের রিটেন টেস্ট হবে এবং ভিভা ভয়েস টেস্ট হবে আপনাদের এখানে ইন্টারভিউয়ের জন্য, যেটি ভিভা ভয়েস টেস্ট সেটি হচ্ছে দশ নম্বরে, মোট একশো নম্বরের পরীক্ষা আপনাদের হবে। আর এখানে আরও বলা হচ্ছে, a candidate must secure minimum thirty marks in the written examination to qualify for viva voce test. তো ভিভা ভয়েস যেটি টেস্ট হবে, ভিভা টেস্ট, তার জন্য আপনাদেরকে মিনিমাম তিরিশ নাম্বার অবশ্যই পেতে হবে রিটেন এক্সামে, তারপরেই আপনারা ভিভা ভয়েস টেস্টের জন্য আপনাদের এখানে ডাকা হবে। তো যে সমস্ত ক্যান্ডিডেট তিরিশ নম্বর কমপক্ষে রিটেন টেস্ট তুলতে পারবেন বা নাম্বার আনতে পারবেন, তারা সকলেই ভিভা ভয়েস টেস্টের জন্য আপনাদেরকে ডাকা হবে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে if a candidate qualified in written exam does not appear in viva voce test, she will be disqualified for the selection as an A W H. তো যদি আপনি রিটেন এক্সামে পাস করেন এবং ভিভা অথবা যে ইন্টারভিউ টেস্ট হবে সেটির জন্য যদি আপনি না আসেন ইন্টারভিউ দিতে, তাহলে আপনাদেরকে এখানে ডিসকোয়ালিফাই করিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, রিটেন এক্সাম পাস করলে আপনাদেরকে অবশ্যই ভিভা টেস্টের জন্য যেতে হবে। এবং এই যে এছাড়াও বলা এছাড়াও বলা হয়েছে যে for preparation of the panel, marks obtained written exam as well as viva voce test will be considered preparation merit list. তো আপনাদের এখানে মেরিট লিস্ট দিয়ে দেওয়া হবে, সেক্ষেত্রে আপনারা বিস্তারিত তথ্যগুলি থেকে যে সমস্ত ক্যান্ডিডেটের নাম থাকবে আপনারা জেনে নিতে পারবেন। এছাড়াও এক্সামের ক্ষেত্রে যেটি গুরুত্বপূর্ণ বিষয়, সিলেবাস আপনাদের কী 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 থাকবে। তো সিলেবাসের ক্ষেত্রে আসা যাক, বলা হয়েছে যে এখানে অ্যান এসে উইদিন দেড়শো ওয়ার্ড ইন মাদার টাং, অর্থাৎ আপনাদের যে মাতৃভাষা রয়েছে সেক্ষেত্রে আপনাদের এখানে দেড়শো ওয়ার্ডের আপনাদের এখানে in the matter of how build public awareness on A W C service class eight standard. তো এখানে আপনাদেরকে বলা হচ্ছে কীভাবে পাবলিক অ্যাওয়ারনেসগুলিকে আপনাদের এখানে কমপক্ষে দেড়শো ওয়ার্ডের বাংলা আপনারা অথবা মাদার ল্যাঙ্গুয়েজ যেটি রয়েছে মাতৃভাষা সেটিতে আপনাদেরকে লিখতে হবে, যেখানে পনেরো নম্বর এখানে মার্কস রয়েছে। এবং আর্থিমেটিক্সের ক্ষেত্রে রয়েছে দেখতে পাচ্ছেন যে ক্লাস এইট স্ট্যান্ডার্ড এখানে কুড়ি নম্বর রয়েছে আর্থিমেটিক্সগুলি। আর এখানে বলা হচ্ছে যে safe cooking practice and public health হাইজিনের ক্ষেত্রে রয়েছে এখানে পনেরো নম্বর। এবং এছাড়াও রয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যেখানে candidate understanding of simple primary knowledge and English languages and simple translations up to the level of class eight, যেখানে কুড়ি নম্বর আপনাদের এখানে রয়েছে। এছাড়াও জেনারেল নলেজ রয়েছে, যেখানে কুড়ি নম্বর, টোটাল এখানে দেখতে পাচ্ছেন যে নব্বই নম্বরে আপনাদের এখানে পরীক্ষা হচ্ছে। তো ওয়ার্ক প্লেস আপনাদের যেখানে যে লোকেশানে নিয়োগ করা হবে, তো অঙ্গনওয়াড়ি আপনাদের এখানে হেল্পার পদের জন্য যে সমস্ত ক্যান্ডিডেট আবেদন করবেন, আপনাদের এখানে যে সমস্ত যে সমস্ত এলাকায় বা যেখানে আপনাদের নিয়োগ করা হবে, আসানসোলে উরবান দেখতে পাচ্ছেন যে I C D S project judicial Asansol Municipal Corporation ward number এত, এই সমস্ত ওয়ার্ড নাম্বারে আপনাদের এখানে নিয়োগ করা হবে। যেমন চোদ্দো নম্বর, একুশ নম্বর, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ নম্বর ওয়ার্ড, সাতাশ নম্বর, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তেপান্ন, চুয়ান্ন নম্বর ওয়ার্ড, পঞ্চান্ন নম্বর ওয়ার্ড, ছাপান্ন, ছিয়াত্তর, সাতাত্তর, আশি, চুরাশি, পঁচাশি এবং ছিয়াশি, এই সমস্ত আপনাদের ওয়ার্ডে এখানে নিয়োগ করা হবে। তো আপনারা এগুলো বিস্তারিত তথ্যগুলি অবশ্যই জেনে নেবেন এই নোটিফিকেশন থেকে। আর ইউটিউবের ডেসক্রিপশন বক্স থেকে আপনারা সরাসরি গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং নোটিফিকেশনের যে লিঙ্ক রয়েছে আপনারা সেটিকে ডাউনলোড করে নিতে পারবেন আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্স থেকে। এবং আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করবেন। এবং বলা হয়েছে যে কিছু গুরুত্বপূর্ণ বা টার্মিনেশন এর ক্ষেত্রে বা বাদ দিয়ে দেওয়ার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে বলা হয়েছে, as Anganwadi helper on attaining sixty five years old, যদি আপনি পঁয়ষট্টি বছর হয়ে থাকেন এবং অ্যাপ্লিকেশান করেন তাহলে সেক্ষেত্রে বলা হয়েছে আপনাদের এখানে টার্মিনেট করে দেওয়া হবে বা বাদ দিয়ে দেওয়া হবে সাথে সাথে। তো এগুলি আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এবং অ্যাপ্লিকেশান আপনারা কবে থেকে করতে পারবেন, অ্যাপ্লিকেশান করার জন্য যে ডেট আপনারা দেখতে পাচ্ছেন, starting date submission online application একুশ আট দু হাজার চব্বিশ তারিখ এগারোটা এএম থেকে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং লাস্ট ডেট দেখতে পাচ্ছেন যে অনলাইন অ্যাপ্লিকেশান বলা হয়েছে আঠেরো নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এগারোটা উনষাট পিএম, অর্থাৎ বারোটা পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। সরাসরি অফিসিয়াল যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে I C D S P S B D N dot in, এই ওয়েবসাইটে এসে আপনারা সরাসরি অ্যাপ্লিকেশান করতে পারবেন, অথবা আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্স থেকে গিয়ে আপনারা সরাসরি অ্যাপ্লিকেশান করতে পারবেন। আরও কিছু বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্য ডকুমেন্টস এর ক্ষেত্রে আপনাদের যেগুলি আপনাদেরকে অবশ্যই সাথে রাখতে হবে সেটি হচ্ছে এজ প্রুফ। এজ প্রুফের ক্ষেত্রে আপনারা admit card, date of birth অথবা এই সমস্তগুলি আপনারা রাখতে রাখতে পারেন, অথবা প্রুফ অফ এডুকেশন কোয়ালিফিকেশান যেটি রয়েছে এবং ভোটার আইডি কার্ড অথবা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট, পিডব্লিউডি অথবা ইডি ইডাব্লিউএস যেটি রয়েছে ক্যাটাগরি সার্টিফিকেট, সেগুলিকে আপনাদেরকে অবশ্যই এখানে সাথে লাগবে। এবং অনলাইন অ্যাপ্লিকেশন করার পূর্বে আপনাদেরকে ছবি এখানে অবশ্যই এখানে লাগবে।
তো অবশ্যই সেগুলিকে আপনারা সাথে রাখবেন অ্যাপ্লিকেশন করার পূর্বে। তো বন্ধুরা, এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির আপডেট, যেখানে আসানসোলে অঙ্গনওয়াড়ি হেল্পার পদের জন্য মোট ছিয়াত্তরটি পদের জন্য নিয়োগ করা হচ্ছে। তো আপনারা যে সমস্ত ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করবেন, আরও বিস্তারিত তথ্য আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্স থেকে জেনে নিতে পারবেন এবং অনলাইন যে আবেদনের লিঙ্ক আপনারা সরাসরি ইউটিউবের ডেসক্রিপশন বক্স থেকে গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আরও নিত্য নতুন চাকরির খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন।